Hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু বেশ বেশ ভালো আছি। আজ হলো রবিবার, ঘড়িতে এখন বাজে 6:15। একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে এই যে রান্নাঘরে এসে জানালাটা খুলে নিলাম। আর কালকেই রাতেই যে সব কিছু রেডি করে রেখেছিলাম সেই জন্য করে সকালবেলাতে আমার তেমন কিছু আর রেডি করার ব্যাপার ছিল না, শুধু এসে ফ্রেশ হয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। সমস্ত রান্না একে একে করে নিয়েছি আর সব শেষে এই যে শাপলাটাও করলাম। তো এই শাপলার আমি আগে কোনোদিনও রান্না করিনি, বাট প্রথমবার করলাম। শাশুড়ি মা যেভাবে যেভাবে বলে দিয়েছে সেভাবে সেভাবে শাপলাটা আর কি রান্না করার চেষ্টা করলাম। জানি না খেতে কেমন হবে। তো এই যে উপরে এসছি, ও গেছে স্নান করতে, আর আমি এখানে হনুমান চালিসা চালিয়ে কানে হেডফোন লাগিয়ে ছাদে একটু হাঁটাহাঁটি করছিলাম। আর তার সাথে কালকে যে জামা কাপড়গুলো ভেজা ছিল সেইগুলো এই যে ছাদে এখন মেলে গেলাম। তারপর ঘরে এসে এখন বিছানাটা বেশ ভালো করে গুছিয়ে নেব, যতক্ষণে ও নিচ থেকে আমাকে ডাক না দেয় ততক্ষণ আর কি। বিছানাটা পুরোপুরিভাবে গোছাতে পারিনি, তারই মধ্যে ও আমাকে ডাক দিয়ে দিল নিচে থেকে। শুধু বালিশগুলো আর ব্ল্যাঙ্কেটটা নিচে লাভিয়েছি, সবেমাত্র বিছানা চাদরটা একটু টান টান করেছি, তখনই নিচ থেকে আমাকে ডাকছিল। তারপর চলে গেলাম নিচে। ও সমস্ত কিছু তো ব্যাগট্যাগ আমি গুছিয়ে রেডি করেই এসেছি, জামা কাপড় ঘরে দিয়েও এসেছি। তো ওই যে তারপর ও রেডি হলো, রেডি হয়ে বেরিয়ে গেল, ব্যাগট্যাগ দিয়ে আগিয়ে দিয়ে আসলাম। তারপর আমি সোজা চলে গেছিলাম স্নান করতে। তো কালকে রাতে প্রায় 12:30 1টার দিকে ঘুমিয়েছি। রাতে ঠিকঠাকভাবে মানে ঘুম আমার হয়নি, মানে সকালবেলায় যে বেশ ভালো মতো করে ঘুম হবে সেরকমভাবে আমি মানে না ঘুমিয়ে উঠে গেছি আর কি। আর একটু ঘুমালে পরে ভালো হতো এরকম আর কি ব্যাপারটা ছিল, কিন্তু ওই যে রান্না করতে হবে সেই জন্য না উঠে গেছি। তো স্নান টান করে তারপর ঘরে গিয়ে না একটুখানি আর কি শুয়েছিলাম, কিন্তু ওই 10-15 মিনিট মতো ঘুমিয়েও পড়েছি। মানে শুয়ে ফোন দেখতে দেখতে কখন ঘুমিয়ে পড়েছি আমি নিজেও জানি না। তারপর নিচে এসে আমাদের তো ঠাকুর ঘরের এখনও মানে সেইভাবে পুজো দেওয়া হচ্ছে না, সবে তো মাত্র কাটলো, সবে তো নখ কাটলাম। তো সেই জন্যই এই যে ঠাকুরের বাসনপত্র যা ছিল ঠাকুর ঘরে সমস্ত কিছু বের করে এই কলপারে নিয়ে এসেছি। এখন বসে বসে সমস্তটা মানে বেশ ভালো করে মেজেছি। তারপর মাজা ধোয়া করে এই ঠাকুর ঘরেতে ফ্যানটা চালিয়ে এখানে সমস্ত বাসনপত্র উবুড় করে রেখে যাব। জলটা ঝরে গেলে পরে সন্ধেবেলাতে সব তুলে নেব। আজকের আর ভালো করে পুজো দিতে পারবো না, দেবো সোমবার থেকে। তো সমস্ত কিছু এই যে এখন এখানে রেখে দিলাম। তারপর নাইটিটা চেঞ্জ করে খেতে চলে যাব। বাসনপত্র মাজতে গিয়ে না আমি না একেবারে মানে পুরো ভিজে গেছি, তো সেই জন্য করে আর চেঞ্জ করে নিলাম। আর এখন একটু একটু রোদ্দুর রয়েছে, জামাটা ফেলে রাখলে পরে মানে শোকাবে না, ওই জন্য আমি সঙ্গে সঙ্গেই ধুয়ে দিয়েছি। তো জামাটা মেলে তারপর চলে গেলাম খেতে। খাওয়া দাওয়া করে না একটু ঘুমাবো।
আর এই যে জামা কাপড় যেগুলো ছিল সেগুলো তো বেশ অনেক সকালেই আমি মেলে গেছিলাম জানো তো, সেগুলো সব আর কি শুকিয়ে গেছে। তো সেজন্য করে আমি এই জামা কাপড়গুলো তুলে নিয়ে রেখে দেবো যেখানকার জিনিস সেখানে, আর যেগুলো ভেজা রয়েছে মানে ওই আমার নাইটিটা শুধু ভেজা রয়েছে সেটাই মেলা থাকবে। আর এই সাদা যে কন্টেনারটা দেখছো এর মধ্যে না একটু চিনি রয়েছে, চিনিটা একটু পিঁপড়ে ধরে গেছে, কিছুতেই যাচ্ছিল না, ওই জন্য আমি এই রোদ্দুরে আর কি দিয়ে গেছিলাম। আর তার সাথে ওই শুকনো লঙ্কাগুলো জানো তো কেমন একটু হয়ে গেছে, তো সেজন্য শুকনো লঙ্কাগুলো একটু রোদ্দুরে দিয়ে দিলাম। আর সঙ্গে সঙ্গে মানে আকাশটা দেখো পুরো কালো হয়ে গেছে মেঘে, এক্ষুনি বৃষ্টি আসবে, তাড়াতাড়ি চলো ভিতরে আর কি যাই।
সেই যে দুপুর থেকে বৃষ্টি শুরু হয়েছে এখনও পর্যন্ত জানো তো বৃষ্টি পড়ছে। আমি এই কিছুক্ষণ আগে মানে 4:30-এর দিকে ঘুম থেকে উঠে ছাদের দরজাটা খুলে দেখলাম যে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। এখনও কিন্তু মানে আকাশে একেবারে কালো মেঘ করে রয়েছে, রাতের দিকে হয়তো ভারী বৃষ্টি হলে হতে পারে। তো জামা কাপড় যা ছিল সব শুকিয়ে ফেলেছি, আর 3 দিন মতো তা হচ্ছে সকালবেলা করে বেশ ভালো রোদ্দুর দিচ্ছে। আর আজকেও বেশ কিছু জামা কাপড় পরিষ্কার করা হয়েছে, মানে ওর অফিসের জামা কাপড়, বাপির অফিসের জামা কাপড় পরিষ্কার করা হয়েছে। আর ডেলি পারপাস জামা কাপড় তো দুটো তিনটে করে থাকেই, তো সেইগুলো না মানে কাচা ধোয়া করে বেশ অনেক সকালে কাচা ধোয়া করেছিলাম, তো সেগুলো মেলে দিয়েছি, সব শুকিয়ে গেছে। আর এখন আমি যে ঘরে একটু টিভি দেখছি, তো তারপর নিচে যাব। ও এখনও ফোন করেনি, একটু ব্যস্ত রয়েছে, ফোন করেছিলাম ওকে। তো রাতে কি খাবে সেটা বলে দেবে। ভাবছি একটু সবজি আর তার সাথে রুটি বানাবো। আর কালকে সকালে রান্নার জন্য সব কিছু রেডি করেই রাখবো, কারণ সকালবেলাতে না ঘুম থেকে উঠে মানে তাড়াহুড়ো করে কোনটা কি করব মানে কিছুটা না কিছু আর কি মাথায় আসে না। তো সেই জন্য রাতের বেলায় সব কিছু রেডি করে রাখলে পরে আমার দেখতে পাচ্ছি সকালবেলা করে আমার ভীষণ সুবিধা হয়। আর যেদিন ওই একটা আধটা কিছু হয় সেদিন আমি সকালবেলায় রেডি করে নিই। আর এমনি দুটো তিনটে তরকারিপত্র যেদিন হয়, আজকে যেমন দেখো মানে 3 রকম হয়েছিল, তার সাথে ভাত তো করতেই হবে, তাছাড়া আর কি দিয়ে খাবো। তো সেই জন্য করে রাতের বেলায় সব কিছু গুছিয়ে রেখেছিলাম বলে না আমার বেশ ভালো সুবিধা হয়েছে। সকালবেলাতে উঠেই রান্নাটা বসিয়ে দিয়েছি ফ্রেশ হয়ে। এখন মানে বিছানাটা গোছাবো, মানে ঘুমিয়েছি দুপুরবেলাতে, বিছানাটা এলোমেলো হয়ে গেছে, তো একটুখানি গুছিয়ে নেব, নেবার পর তারপর নিচে যাব। এখন ঘড়িতে ওই 5টা কিংবা 5:30 বাজে, মেঘলা করে রয়েছে তো ওই জন্য মনে হচ্ছে যেন সন্ধে হয়ে এসেছে। আর ভেবেছিলাম একটু ছাদে গিয়ে হাঁটাহাঁটি করব, কিন্তু যা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আর ছাদে গিয়ে কী করবো। তো যাই হোক, আমি একটা মুভি দেখছি।
আজকে দুপুরের বৃষ্টি বৃষ্টি ওয়েদারে আমি বেশ ভালো আর কি ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম ভেঙে ঘড়িতে টাইম দেখছি 6:30 বাজে। না না, তখন 6:30 বাজেনি, তখন বেজেছিল 4:30। আমি ভুল করে দেখেছি 6:30 বাজে। তাড়াতাড়ি করে উঠে বাইরে থেকে ঘুরে আসলাম। আর মেঘলা মেঘলা ওয়েদারে তো ওয়েদার দেখে একেবারে বুঝতেই পারিনি যে কটা বাজে এখন। আর আমি তো ঘুমানোর সময় গায়ের উপর কিছু না ফেলে একেবারে ঘুমাতে পারি না, তো সেই জন্য এই যে কাঁথাটা নিয়ে আর কি শুয়েছিলাম। তো মা এখানে শুয়েছিল, সেই জন্য দুটো কাঁথাই আর কি লেগেছিলো। মা একটা গায়ে দিয়েছিল, আমি একটা গায়ে দিয়েছিলাম। তো বিছানাটা বড্ড এলোমেলো হয়ে রয়েছে, তাই ভাবলাম বিছানাটা বেশ ভালো করে গুছিয়ে ফেলি। আর কয়েকটা জামা কাপড় রয়েছে, সেগুলো পাট করে আলনাতে রেখে দেবো। একটু ভেজা ছিল, তো এই যে আবার ঘরটাও একটু ঝাড় দিয়ে নিচ্ছিলাম।
আর জানো, দুপুরবেলায় যে ঠাকুরের থালা বাসনগুলো পরিষ্কার করেছি, প্রসাদের কৌটো যা ছিল সব ফেলে দিয়েছি, মানে ওগুলো অসৌচের ছিল তো ওগুলো দিয়ে আর পুজো দেওয়া যাবে না, সেই জন্য করে আমি না সব ফেলে দিয়েছি। আর বাবিকে বললাম যে কি কি আনতে হবে গোপুর জন্য, ওই চিড়ে, মুরগি, কাজু, কিশমিশ, তারপর ওই কাঠমিজরি, এগুলো তো সব আনতে হবে। তো সেগুলো বাপিকে বলে দিয়েছি। তো বাপি গিয়ে হয়তো সন্ধ্যেবেলা নিয়ে আসতে পারে, নইলে পরে কালকে নিয়ে আসবে, কালকে বাপি ছুটি রয়েছে। আর সাথে করে না একটা টক দইয়ের প্যাকেটও আনতে বলেছি, মানে ছোটো যে 10 টাকা যে টক দইয়ের প্যাকেটগুলো হয় ওরকম। মানে টক দইটা দিয়ে করব কি, গোপুকে স্নান করা, মানে গোপুর গাটাগুলো পরিষ্কার করব। মানে অনেকদিন স্নান করানো হয়নি না, মানে একটু কালো কালো টাইপের হয়ে গেছে, তো সেই জন্য করে একটু পরিষ্কার করব। মানে এই টিপসটা জেনেছি আমাদের বাড়িতে ওই গোপুর যেদিন প্রথম পুজো হয় সেই দিন উনি এসে বলেছিল, মানে ঠাকুরমশাই বলেছিল যে এরকমভাবে পরিষ্কার করো, দেখবে খুব সুন্দর আর কি পরিষ্কার হবে। এই টিপসটা তো আমি ঠাকুরমশাইয়ের কাছ থেকে জেনেছি যে টক দই দিয়ে নাকি পরিষ্কার করলে বেশ ভালো হয়। আর কালকে সেটা আমি ট্রাই করব, দেখি কেমন কি রেজাল্ট পাই। আর এছাড়াও তোমরা কেউ যদি কোনো টিপস জেনে থাকো যে গোপুর মানে কোন জিনিসটা দিয়ে পরিষ্কার করলে গাটা খুব সুন্দর পরিষ্কার হবে, আমি তো জানতাম ওই পিতাম্বারি হয় না, পিতলের জিনিসপত্র পরিষ্কার করে, ওটা দিয়েই আর কি মানে পরিষ্কার করলে পরে পরিষ্কার হবে। কিন্তু ঠাকুরমশাই বললো যে টক দই দেওয়ার জন্য, তো সেই জন্য না বাপিকে বলেছি কালকে তুমি একটু টক দই এনে দিও। তো দেখা যাক, কালকে একটু তাড়াতাড়ি স্নান করে নেবো। ঠাকুর ঘরে আজকের অনেক কাজ করে রেখেছি, কিন্তু ঠাকুরের আজকের গায়ে হাত দিইনি। কালকে ঠাকুর মুছতে হবে, ঘি মধু দিয়ে ঠাকুরের ঘরটা পরিষ্কার করতে হবে, লক্ষ্মী ঠাকুরের ঘরটা পরিষ্কার করতে হবে, সিংহাসনটা পরিষ্কার করতে হবে। আজকের ওই সিংহাসনের চারিপাশ থেকে পরিষ্কার করেছি, তারপর যে মানে যে জায়গাগুলোতে ওই খাবারের কৌটোগুলো রাখা হতো না, সেই জায়গাগুলো পরিষ্কার করেছি, কিন্তু সিংহাসন এখনও পরিষ্কার করা হয়নি, কালকে করব।
7:30 কিংবা 7:45 হবে এই সময় আমি নিচে এসে রাতের খাবারটা রেডি করে নিচ্ছিলাম। আর আজকে যেন আটাটা একটু বাড়ন্ত ছিল, বাপিকে সেটা আমি বলতে ভুলে গেছি আনার জন্য, তো সেই জন্য আটা আর ময়দা মিক্সড করে রুটিগুলো বানিয়ে নিলাম। তো এই রুটিটা বানালে পরে আমার সবকটা রুটি রেডি হয়ে যাবে। তারপর রুটিগুলো ধুয়ে একটু ফ্যানের হাওয়ায় দেবো, তারপর শুকিয়ে গেলে ওই তুলে রেখে দেবো।
আর আজকে জানো রুটির সাথে করেছিলাম চিচিঙ্গে ভাজা। আমি এর আগে খেয়েছি, বাট ও কোনোদিনও খায়নি, তো সেই জন্য মানে ওকে ফোন করেছিলাম, ও বলছে দূর এই আবার কেউ খায় নাকি। করে যখন ফেলেছি কি আর করা যাবে। তো কালকে সকালের জন্য এই যে আমি মাছ ভেজে রেডি করে রাখছি। এই যে এখানে মটি মাছ আর তার সাথে রয়েছে পুঁটি মাছ। কলা আলু পেঁপে দিয়ে হবে মটি মাছ। আর কালকে সকালেই একটা পেঁপে পেড়ে এই তরকারির মধ্যে দেওয়া হবে, মানে এই সবজির সাথে অ্যাড করা হবে আর কি। আর এখানে মাছের ঝালের জন্য পেঁয়াজ, আদা, রসুন সব কিছু কেটে রেডি করে রেখেছি। আর চিচিঙ্গে ভাজা দিয়ে রুটি খাবার পর কি বলছে জানো, বলছে দারুণ লেগেছে, তুমি পরের দিন আবার করো। হ্যাঁ, তো দেখি পরের দিন চিচিঙ্গে ভাজা আর তার সাথে রুটি বানাবো। আর এই যে একটু আচারও নিয়েছিল। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট।